ration card নিয়ে বেরিয়ে এলো নতুন একটি আপডেট। রেশন কার্ডের এ নিয়ম যদি না মানেন তাহলে 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আর রেশন পাওয়া যাবে না। 2025 সালের জানুয়ারি মাস থেকে রেশন না পাওয়া যাওয়ার কারণ হিসেবে মূলত দুটি তথ্য পাওয়া যাচ্ছে। এক, রেশন কার্ডের e-kyc করা না থাকলে। 2 নম্বর, রেশন কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক না থাকলে। তো আজকের ভিডিওতে এই দুটো টপিক নিয়ে কিন্তু আলোচনা করব, কোনটা সবথেকে কিছু গুরুত্বপূর্ণ এবং কোনটা না করলে আপনি রেশন পাবেন না, আর মোবাইল নম্বর লিঙ্ক নাকি কেওয়াইসি না করলে আপনি রেশন পাবেন না। তো বিস্তারিত জানতে হলে আজ ভিডিওটি করে দেখো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি এবং জেনে নেওয়া যাক কাদের কাদের এই ration card বন্ধ হয়ে যেতে পারে বা কারা কারা রেশন পাবেন না 2025 সালে। 1 নম্বর, রেশন কার্ডের e-kyc না করা থাকলে কি হতে পারে। হ্যাঁ, যারা যারা হয়তো এখনও কেওয়াইসি করেননি তাদের মনে প্রশ্ন জাগবে, তাহলে আমাদের তো কেওয়াইসি করা নেই, তাহলে আমাদের কী হতে পারে? তো জেনে নিন, কেন্দ্র সরকার বারবার এই বিষয়ে সচেতন করেছে যে রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক থাকা বাধ্যতামূলক, না হলে রেশন পাওয়া যাবে না। রেশন কার্ডের e-kyc করার সময়সীমা বারবার বাড়ানো হয়েছে। তবে এখানে বলে রাখা দরকার, অধিকাংশ রেশন কার্ডধারীদের এই লিঙ্ক করানো হয়ে গেছে। যদি দেখেন আপনার প্রত্যেক মাসে হাতের ছাপ দিয়ে রেশন তুলতে পারছেন, তাহলে আপনারা জেনে নেবেন আপনাদের e-kyc করা রয়েছে। অন্যদিকে যদি আপনারা অনেকদিন রেশন দোকানে যাননি বা রেশন তুলেননি, তাহলে আপনাদের একটু চেক করতে হবে যে রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক আছে কি না। যদি না থাকে তাহলে অবিলম্বে এটি করিয়ে ফেলতে হবে, না হলে কার্ড বাতিল পর্যন্ত হতে পারে। 2 নম্বর, রেশন কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক না থাকলে পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ দপ্তর জানিয়ে দিয়েছেন, পরিবারের অত্যন্ত একজনের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত থাকা আবশ্যক। যদি না থাকে তাহলে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে রেশন পাওয়া যাবে না। তো কারো পরিবারে হয়তো একজন বা দুজন বা পাঁচজন বা 10 জন করে আছে, কিন্তু এই যে 10 জন পরিবারের মধ্যে যদি একজন আধার লিঙ্ক করে বা মোবাইল নম্বর লিঙ্ক করে, তাহলে ওই 10 জনা কিন্তু রেশন পাবে। অথবা এই একজনের জন্য কিন্তু প্রত্যেককে রেশন পাবেন না, কিন্তু ওই পুরো রেশনটা কিন্তু বাতিল হয়ে যাবে পরিবারটা। তাহলে আপনার কেন এই একটুর জন্য আপনার প্রত্যেক পরিবার রেশনটা আপনার বন্ধ করতে দেবে? তাহলে আপনারা গিয়ে সেই লিঙ্কটি করে নিন, যাতে আপনারা প্রত্যেক যেন রেশন পান। এখানে বলা হচ্ছে প্রত্যেককে কিন্তু নয়, পরিবারের একজনাকে কিন্তু অবশ্যই করতে হবে, চাই ছোটো হোক চাই বড় হোক, যার কারো হোক একজনের কিন্তু লিঙ্ক করতেই হবে। তাহলে কিন্তু আপনি রেশন পাবেন এবং আপনি সরকার থেকে আর্থিক সুবিধা পাবেন, নাহলে কিন্তু আপনি আর পাবেন না। খাদ্য দপ্তর সূত্রে জানা যাচ্ছে, বর্তমানে 2 কোটি 9 লক্ষ রেশন গ্রাহক রয়েছেন, কিন্তু এর মধ্যে 1 কোটি 32 লক্ষ গ্রাহকের রেশন কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা রয়েছে। তো বুঝতে পারলেন, এখন বর্তমানে 2 কোটিরও বেশি কিন্তু গ্রাহক আছে যারা রেশন পান প্রতি মাসে মাসে, কিন্তু এর মধ্যে 1 কোটি 32 লক্ষ মানুষই কিন্তু লিঙ্ক করেছেন, আর বাদ বাকিগুলো কিন্তু করেননি। যারা করেননি আপনারা এই কাজটা করেন। বাকি 77 লক্ষ গ্রাহকের রেশন কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক নেই। মোবাইল নম্বর লিঙ্ক কোথায় করা যাবে? হ্যাঁ, যারা এখন কিন্তু করেননি তারা অবশ্যই ভাবছেন তাহলে আগে করবো কোথায় মোবাইল নম্বর লিঙ্ক রেশন কার্ডে, হ্যাঁ কি না? তো জেনে নিন কী বলছি। 1 নম্বর বাংলা সহায়তা কেন্দ্র বিএসকে সেন্টার, বাংলা সহায়তা কেন্দ্র বিএসকে সেন্টার গিয়ে আপনারা করে নিতে পারেন খুব সহজেই। 2 নম্বর খাদ্য দপ্তর অফিস, আপনারা এখানে কিন্তু গিয়ে করে নিতে পারেন খুব সহজেই। 3 নম্বর আপনার নিকটবর্তী রেশন দোকান, হ্যাঁ এর থেকে কিন্তু আর কোনো সহজ নেই। আপনারা যেখান থেকে রেশন তুলেন সেখানে গিয়ে আপনি সেখানে তাকেই বলবেন যে আমার এটাতে লিঙ্ক নেই করে দিন, সে কিন্তু করে দেবে খুব সহজেই। তাহলে আপনাকে কোনো জায়গায় আর ঘোরাঘুরি করতে হবে না। 4 নম্বর পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ দপ্তর অফিসিয়াল ওয়েবসাইট। আপনি যাচ্ছেন যে না আমি বাড়িতে বসে করবো, তাহলে আপনার অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে করতে পারেন। লিঙ্ক নিচে দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনি সেখানে করতে পারেন, তাহলে আপনাকে কোথাও যেতে হবে না। নাহলে আপনাকে অবশ্যই আপনার যে রেশন দোকান সেখানে কিন্তু গিয়ে করতে হবে, এতে কিন্তু আর কোনো বেটার সুযোগ নেই। মোবাইল নম্বর লিঙ্ক না করালে জানুয়ারি 2025 থেকে রেশন সামগ্রী পেতে সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই সময় থাকতে এই কাজটি সেরে ফেলুন। তো এখনও কিন্তু সময় আছে। তো যার দ্বারা হয়তো আপনাদের যদি মনে হয় যে না আমার রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক নেই, তাহলে আপনারা খুব শীঘ্রই গিয়ে এটা করে নিন, নাহলে আপনি কিন্তু 2025 সাল থেকে কিন্তু আর রেশন পাবেন না, আপনার কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হবে। আপনার জন্য কিন্তু আপনার পরিবারটা কিন্তু পুরো কেউ রেশন পাবেন না। তাহলে আপনি কেন এটা চাপ নিতে চাচ্ছেন? এটার জন্য কিন্তু টাকা পয়সা লাগবে না, জাস্ট আপনি রেশন দোকানে যাবেন, বলবেন যে আমার এটাতে লিঙ্ক নেই, আপনার একটা মনে নিয়ে যেতে হবে, সেখানে কিন্তু সে করে দেবে। তাহলে আপনার কারণে প্রত্যেক পরিবার কিন্তু রেশন পাবে। আপনার পরিবারে 10 জন থাকুক চাই 20 জন থাকুক, প্রত্যেকে কিন্তু রেশন পাবেন, নাহলে কিন্তু আর রেশন পাবেন না, আপনার কার্ড কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।